সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায় শিশু যত্ন কেন্দ্রের আঁচল স্কুলে পড়তে গিয়ে দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রী ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগী শিশুকে সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ধর্ষণে অভিযুক্ত পনেরো বছরের শিশু পলাতক রয়েছে। এ ঘটনায় থানায় মামলা হয়েছে। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিনের তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার পাঙ্গাসী ইউনিয়নের নারুয়া গ্রামের দ্বিতীয় শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে পনেরো বছরের এক শিশুর বিরুদ্ধে। অভিযুক্ত শিশু যত্নকেন্দ্র আঁচলের শিক্ষিকার ছেলে। রোববার সকালে ভুক্তভোগী স্কুল ছাত্রী মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের শিশু যত্নকেন্দ্র প্রকল্পের আওতায় এনজিও পরিচালিত আঁচল স্কুলে পড়তে যায়। শিক্ষিকার বাড়িতে স্থাপিত স্কুলে শিশুটিকে একা পেয়ে শিক্ষিকার ছেলে ধর্ষণ করে বলে জানায় ভুক্তভোগী পরিবার। পরিবারের সদস্যরা বিষয়টি বুঝতে পেরে প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে, অবস্থার উন্নতি না হওয়ায় মঙ্গলবার রাতে সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে।
দশটার ঘটনা যে সন্ধ্যাবেলা আসলো, আসে মেয়ে হলে খালি ওই ভয় পায় ভয় পায়, কিছু বললো না, না বললা আর মাও টের পায়া দেখা যায় এরকম বেলাক ব্যান্টি আছে।
আপনাদের কাছে এই শিশুর জন্য আপনাদের কাছে আপনাদের জায়গাতে আছে, আপনারা আল্লাহ এই সহায়তা হেরে বিচারটা আপনাদের চাই, আল্লাহ আগে আর পাশে আপনারা।
শিশুটি আশঙ্কামুক্ত হলেও মানসিকভাবে এখনও সুস্থ নয় বলে জানান কর্তব্যরত চিকিৎসক।
এটা আসলে পেশেন্ট যারা ছিল ওনারা আসলে সঠিকভাবে হচ্ছে অভিযোগ দিতে পারে নাই, ওনার হচ্ছে গার্জিয়ান ঠিকমতো ছিল না যখন নিয়ে আসছে। এটা হচ্ছে আমরা আজকে ভোরের দিকে পেয়েছিলাম এখানে। তো ভর্তি হওয়ার সময় যেরকম ছিল তার থেকে তার অবস্থা এখন অনেকটা ইমপ্রুভড, বাট মেন্টালি সে কিছুটা হচ্ছে ট্রমাটাইজ।
এ ঘটনায় অভিযুক্ত শিশুকে একমাত্র আসামি করে মামলা করেছে ভুক্তভোগী শিশুর বাবা।
রোববার দিন সকাল দশটার সময় মেয়ে ওই স্কুলে পড়তে গেছিল। তো বাড়িতেই যেহেতু ঘটনা, এক ফাঁকে ছেলেটা তাদের অন্য আর একটা ঘরে নিয়ে এই কাজটা করছে। এখন এজাহার হাতে পাইলে না আমি আরো ডিটেলস বলতে পারবো।
ধর্ষণের ঘটনায় দ্রুত বিচারের দাবি জানিয়েছেন ভুক্তভোগীর স্বজন ও স্থানীয়রা। Al Muksid, Channel I.